এক আল্লাহর বান্দার সন্তান হয় না, সন্তান হয় না, আল্লাহর কাছে দোয়া করতে করতে অনেক দিন পর একটা কন্যা সন্তান হয়েছে। কি সন্তান? কন্যা সন্তান হয়েছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জামানায় আল্লাহর বান্দার সন্তান হয় না। অনেকদিন কানতি মিনতি করতে করতে আল্লাহর কাছে দোয়া করতে করতে একটা কন্যা সন্তান হয়েছে। কন্যা সন্তানটা যখন হয়ে গেল, ওই আল্লাহর বান্দা খুশিতে আত্মহারা হয়ে গেল আর বলতেছে, আমার কন্যা যখন বড় হয়ে যাবে, আমি যখন বিবাহ দিয়ে দিব, আমি আমার কন্যার সাথে যৌতুক হিসাবে দু জাহানের দৌলত আমি দান করে দিব,
সুবহানাল্লাহ।
দু জাহানের দৌলত আমি দান করে দিব। সময় যখন যায়, কন্যাটা যখন বড় হয়ে যায়, আস্তে আস্তে বড় হয়, বড় হইতে হইতে এক পর্যায়ে বিয়ার উপযোগী হয়ে যায়। এবার বাবার মাথায় টেনশন, আমি যে মান্নত করে ফেলেছিলাম যে আমার মেয়ের বিবাহের সময় আমি দু জাহানের দৌলত আমার মেয়ের সাথে দিয়া দিব, আমার তো কোনো জমি নাই, কোনো টাকা নাই, আমি কেমনে দিব? দৌড়াইয়া গেলেন ওলামায়ে কেরামের কাছে, গিয়া বলতেছেন, হুজুর, আমার মেয়ে যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে তখন আমি বলেছিলাম আমার মেয়ে যখন বড় হবে, যখন বিবাহ দিব, তখন আমি দু জাহানের দৌলত আমার মেয়ের সাথে দিয়া দিব। তাহলে এখন কি করা যায়? আমার কাছে তো কোনো দু জাহানের দৌলত নাই, দুনিয়ার কোনো সম্পদ নাই, পরকালের কোনো সম্পদ নাই, কেউ সমাধান দিতে পারে না। ওই যুগের ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন যায়, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলে দেন, ও ভাইয়া, আপনি যান, আপনার মেয়েকে কোরআন শিক্ষা দিয়ে দেন। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কোরআন শিক্ষা দিয়ে দেন, আর বিবাহের মধ্যে এক জিল্লা কোরআন মেয়ের সঙ্গে দিয়ে দেন, কারণ কোরআন হইল দুনিয়ারও সম্পদ, পরকালেরও সম্পদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা কি করি, যখন মেয়ে দিয়া দেই তখন আগে দেখি জামাইয়ের টাকা কেমন আছে, ঠিক না বেঠিক?
ঠিক।
আগে দেখি জামাইয়ের টাকা কেমন আছে, আবার জামাইয়েরা দেখে যে মেয়ের বাবার কি আছে। মিথ্যা বলতেছি মনে হয়।
না, ঠিক।
ছেলের বাবাই মেয়ের বাবার কাছে গিয়ে দেখে মেয়ের বাবার কতটুকু সম্পদ আছে। কয় ভাই, যদি ভাইয়ের সংখ্যা বেশি হয় তাহলে বিয়া ক্যান্সেল, এখানে বিয়া হবে না। আবার যদি মেয়ে যদি একটা ভাই ধন সম্পদ যদি ধন সম্পদ যদি পাঁচ কাঠা জমি থাকে, আর কোনো কথা নাই, বিয়া দিয়া দাও, মেয়ে যেমনই হোক। ঠিক না বেঠিক?
ঠিক।
বাংলার জমিন এটা হয় কি হয় না? হইতেছে, অবরবর হইতেছে। ওরে ভাই, মেয়ের বাবা যদি চিন্তা ফিকির করত, আমার মেয়েটাকে আমি এমন একটা ছেলের কাছে বিয়া দিব যার কিছু না কিছু না থাকলেও অন্তত সিনার মধ্যে কোরআনের ছোঁয়া লাগানো আছে। আবার ছেলের বাবাও যদি চিন্তা করত, আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য এমন একটা কন্যা আমার ঘরের মধ্যে আনবো, কিছু থাক বা না থাক অন্তত যেন কোরআনওয়ালা একটা মেয়ে থাকে, অন্তত যেন তার সিনার মধ্যে কোরআনের আলো থাকে, কোরআনের ছোঁয়া থাকে। মেয়ের বাবাও যদি এই চিন্তা করতো, ছেলের বাবাও যদি এই চিন্তাটা করতো, ওই সংসারের মধ্যে কোনোদিন অশান্তি হইতো না। কথা বলেন ঠিক কিনা? এই চিন্তা করে না দুনিয়ার মানুষ, এই চিন্তা করে না। দুনিয়ার মানুষ শুধু আছে ধন সম্পদের পাগল, টাকার পাগল, গাড়ির পাগল, বাড়ির পাগল। কথা ঠিক নেই? কোনদিন কোরআনের পাগল হয় না। আল্লাহ বলেন, কোন বান্দা যদি কোরআনটা শিক্ষা করিয়া যদি বান্দা মরতে পারো রে, কবরে যাইতে দেরি হবে, তোর সামনে জান্নাত আমি আল্লাহ দেখাইতে দেরি করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ একত্রিত হয়ে যাবে, সূর্যের গরম সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে এমন একটা শ্রেণীর দল থাকবে, যেই দলটা রোদের মধ্যে দাঁড়ায় থাকবে, কিন্তু তাদের কোনো কষ্ট হবে না। কি হবে না? কষ্ট হবে না, পানি পিপাসাও লাগবে না। আরেক শ্রেণীর লোক থাকবে, তারা পাগল পারা হয়ে যাবে, এই মাথার থেকে ওই মাথায় দৌড়াইবে, ওই মাথার থেকে ওই মাথায় দৌড়াইবে, আর শুধু মানুষের কাছে যাইবে না কামলের জন্য, আর খালি একটু ছায়া খোঁজার জন্য যাইবে, আশ্রয় নেওয়ার জন্য, কোনো জায়গায় পাইবে না। ওরা তাকায় তাকায় দেখবে কতগুলো হাফেজে কোরআন রৌদ্রের মধ্যেই দাঁড়ায় আছে, কিন্তু তারা বাতাস হিমেল হাওয়া প্রবাহিত ভোগ করতেছে, তাদের কোনো কষ্ট হইতেছে না। জিজ্ঞাসা করবে, তোমাদের কি কোনো কষ্ট হয় না? বলে না, আমাদের তো কোনো কষ্ট হচ্ছে না। বলে কেন কষ্ট হয় না? বলে দুনিয়াতে আমি কোরআনের হাফেজ ছিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনকে বলা হইবে, ও হাফেজ কোরআন, তুমি পড়তে থাকো আর উপরের দিকে চড়তে থাকো, যেখানে তোমার পড়া শেষ হয়ে যাবে সেখানেই তোমার স্থান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।